আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আজ আপনাদের মাঝে প্রতিদিনের মতো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, কি কি পাপ করলে কলব মরে যায়, কি কি গুনাহ করলে অন্তর অন্ধ হয়ে যায়, অন্তর চোখা দেখা যায় না। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা। আসুন, আলোচনাটি করার আগে যারা ভিডিওটি দেখতেছেন, চ্যানেলে নতুন আছেন, মেহেরবানি করে আপনারা একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে আপনারা পাশে থাকুন, যাতে প্রতিদিনের নিত্য নতুন আলোচনাগুলি আপনারা শুনতে পারেন। যাক, আলোচনা করা যাক। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি এই ভিডিওর আলোচনার মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন। হয়তো টানা টানায় দেখলে আপনার কোনো মূল কথা বা কোনো পয়েন্ট আপনি হারিয়ে ফেলতে পারেন। যাই হোক, শুরু করা যাক। আসলে গোনাহ, গুনাহমুক্ত জিন্দিগি, সেটাই হচ্ছে সুফিবাদগণের মূল টার্গেট। অলিয়া উলিয়ারা, পীর মুর্শিদরা গুনাহমুক্ত জিন্দিগি করেছেন এবং করতে চায়। গুনাহ থেকে যে লোকটা বাচ্চা থাকলো, এই লোকটা আল্লাহর ওলি হয়ে গেল। পাপ করা যাবে না। এখন কি কি পাপ করলে কলব মরে যায়? নাম্বার এক, এক নাম্বার যে গুনাহটা, যে পাপটা করলে গীবত, অন্যের গীবত আপনার আলোচনা করা, লোকের কাছে গালমন্দ করা, বলা, গীবত বলা অত্যন্ত মহাপাপ। এই গীবতটা বললে পরে অন্তর মরে যায়, অন্তর চোখ আর খোলা সম্ভব হয় না, দিল তখন শক্ত হয়ে যায়, কলব তখন শক্ত হয়ে যায়। তখন এই কলবের মধ্যে ভালো কথা ভালো লাগে না, ভালো জিনিস ভালো লাগে না। তখন এটার মধ্যে শুধু খালি খারাপই ঢুকতে চায়, আর খারাপই করতেই ইচ্ছা হয়, খারাপই করতেই তার মন চায়। সেই জন্য এই গীবত থেকে দূরে থাকতে হবে। কারণ সূরা হুজুরাতের মধ্যে আসছে, হুজুরাতের মধ্যে, যে তোমরা কি মৃত ভাইয়ের গোশত খেতে চাও? মানে গীবতের ব্যাপারে আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছে। এরপরে বলা হচ্ছে আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে আরো বড় নিন্দা। বাবা, টাকার ঋণ শোধ করা যায়, গীবতের ঋণ শোধ করা যায় না। আপনি যার বিরোধিতা করছেন, বিরোধিতা সমালোচনা করে বলছেন, সে হয়তো মারা গেছে, কিন্তু আপনি ক্ষমা চেয়ে নিতে পারলেন না, উপায় নাই, অস্তিত্ব নাই। এই গুনাহ কিন্তু মারাত্মক ধরনের গুনাহ। টাকার ঋণটা শোধ করা যায়, আপনি দিতে পারছেন না, না দিতে পারলে আপনার ছেলেরা বলে গেছেন, আত্মীয়দেরকে বলে গেছেন, অমুকের কাছে আমি টাকা আনছিলাম দিতে পারি নাই, তোমরা টাকাগুলি দিয়ে দিও যদি আমি মারা যাই। কিন্তু এটা গীবত যে জিনিসটা, টাকার ঋণ শোধ করা যায়, গীবতের ঋণ শোধ পরিশোধ করা সম্ভব হয় না। এই জন্য কারোর বিরুদ্ধে সমালোচনা করলে চিন্তা ফিকির করে বলবেন, এবং ভালো যে জিনিসটা এটা বলার চেষ্টা করবেন, খারাপ জিনিসটা এটা আপনি বলবেন না, চুপ থাকবেন, অফ থাকবেন। এটা হলো তরিকতে সবক, এটা হলো তরিকতের সালেকদের জন্য সবক। তাহলে গীবত যদি কেউ বলে, গীবতের পরিণাম হচ্ছে অন্তর মরে যায়, অন্তর অন্ধ হয়ে যায়, আত্মা অন্ধ হয়ে যায়। আচ্ছা, এরপর নাম্বার হচ্ছে টু, যেটা এটা হচ্ছে রিয়া। রিয়া মানে কি? লোক দেখানো ইবাদত বন্দিগি, নামাজ লোক দেখানো, মনে মনে ভাবে যে আমি পোশাকটা পরিহিত করছি, লোকে বলুক যে না এমাকে ভালো ভালো পোশাক পরে, পোশাকের মধ্যে কিন্তু রিয়া আসে। এরপরে আপনার কোরআন তিলাওয়াতে রিয়া আসে, লোক দেখানো, যে লোকেরা বলুক যে আমি প্রতিদিন সকালে কোরআন তিলাওয়াত করি, নামাজের মধ্যে রিয়া আছে, অর্থাৎ দান খয়রাতের মধ্যে রিয়া আছে। দান খয়রাত এমন ভাবে করতে হবে যে ডান হাতে দিলে বামে জানে না, বাম হাতে দিলে ডান হাতে জানে না, এরকম ভাবেই করতে হবে। লোক দেখানো কোনো কিছু করা যাবে না, লোক দেখানো জিন্দিগি এবং বন্দিগি থেকে দূরে থাকতে হবে। আর এই লোক দেখানো ইবাদত বন্দিগি করলে ভিতরে রিয়া থাকলে তখন কি হয়ে যায়? অন্তর্চক্ষু মরে যায়, চক্ষুগুলি অন্ধ হয়ে যায়। এরপর হচ্ছে নাম্বার তিন, এটা হচ্ছে হিংসা। হিংসা এমন একটা জিনিস, যখন আগুন আপনার লাকড়ির মাধ্যমে, কাঠের মাধ্যমে আগুন দেয়, যেমন আগুনটা পুড়ে ছারখার হয়ে যায়, হিংসা যদি কেউ অন্তরে থাকে, তেমন ভাবে নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত বন্দিগি আছে আমল, সমস্ত কিছু এই হিংসা আগুনের মতো পুড়ে ছারখার করে দেয়। এজন্য হিংসা রাখলে, ইবাদত করলে, সাধনা করলে, বন্দিগি করলে, তরিকার আমল করলে, আপনি যত ইবাদত বন্দিগি করেন না কেন, যত সাধনার জগতে আপনি ঢুকবেন, হিংসা আপনার পরিত্যাগ করতে হবে। হিংসা বড় মারাত্মক বিষয়, এই হিংসা থেকে দূরে থাকতে হবে, নচেত উপায় নাই। হিংসা বড় মারাত্মক জিনিস, হিংসা অন্তর থেকে দূরীভূত করতে হবে, না হলে কিন্তু অন্তর মরে যাবে। যত আমল করেন, রোজা করেন, তসবিহ করেন, সাধন করেন, ভজন করেন, আপনার আপনার যত ইবাদত বন্দিগি, মোরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, সমস্ত কিছু কিন্তু বিফলে চলে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে নাম্বার ছয়। চার নাম্বার যেটা হচ্ছে কুদৃষ্টি, কুনজর, একজনের প্রতি কুনজরে তাকানো, খারাপ কিছু ধারণা করা। আরে পুরুষ হোক আর মহিলা হোক, যে লোকটা এরকম ইস বা এরকম একটা খারাপ ধারণা করা, অর্থাৎ নফসের কাহেসে অনেক কিছু আত্মার মধ্যে ঢুকিয়ে ফেলা, এই সমস্ত কাজ কারবার থেকে দূরে থাকতে হবে, না হলে কিন্তু কলব মরে যাবে, অন্তর কিন্তু মুর্দা হয়ে যায়। আর এই অন্তরে জিকির করলে কাজ হবে না, কোনো বন্দি করলেও কাজে আসবে না। আচ্ছা, নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ যারা, সেটা হচ্ছে অহংকার। অহংকার পতনের মূল। শয়তান মকরম সাড়ে নয় লক্ষ বছর পর্যন্ত ইবাদত করেছে, আল্লাহর একটা আইন মানল না, বেয়াদবি করেছে। বেয়াদবি করার কারণে আল্লাহ সাড়ে নয় লক্ষ বছরের বন্দেগী বাতিল করে দিয়েছে।
শয়তান হয়ে গেছে, বিতাড়িত হয়ে গেছে, অভিশপ্ত হয়ে গেছে, মাহরুম হয়ে গেছে আল্লাহর দরবার থেকে। এই জন্য অহংকার যাতে না থাকে, রূপের অহংকার, টাকার অহংকার, জ্ঞানের অহংকার, সুন্দরের অহংকার, সন্তানাদের অহংকার, সম্পদের অহংকার, স্বামীর অহংকার, স্ত্রীর অহংকার, অর্থাৎ যে কোনো প্রেক্ষিতে অহংকার করে থাকে, অহংকার থেকে দূরে থাকতে হবে। অহংকার না গেলে ইবাদত করে কোনো লাভ নাই। জিকির, আপনার মোরাকাবা, মুশাহাদা, হুজুরি কলবের নামাজ, দিল কাবার নামাজ, অর্থাৎ মারেফতের নামাজ, মারেফতের সেজদা, মারেফতের রোজা, হ্যাঁ, আপনি যত কিছু বন্দেগি বলেন না কেন, আধ্যাত্মিকতার লাইনে, সুফিবাদী লাইনে, তরিকতের লাইনে, মারেফতের লাইনে, একটা বন্দেগি আবাদত আপনার কিন্তু এক পয়সা কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত অহংকার অন্তর থেকে, হৃদয় থেকে দূর না করবেন। অহংকার রাখা যাবে না। জিকির করতে পারবেন, রাত্র জায়গায় তাহাজ্জুদ পড়তে পারবেন, কষ্ট করতে পারবেন, কিন্তু এক পয়সা কাজে লাগবে না। তাই আজকে আমি ভিডিওর মাধ্যমে পাঁচটি বিষয় এখানে তুলে ধরেছি, যে পাঁচটি বিষয়ের পাপ করলে, পাঁচটি বিষয় পাঁচটি বিষয় গুনাহ করলে থাকলে অন্তর কি হয়ে যায়? মরে যায়, কলব কি হয়ে যায়? মুর্দা হয়ে যায়। এই জন্য এক নাম্বার বলছি গীবত, দুই নাম্বার হচ্ছে রিয়া, তিন নাম্বার হচ্ছে হিংসা, চার নাম্বার হচ্ছে কুনজর, পাঁচ নাম্বার হচ্ছে অহংকার। এই পাঁচটি বিষয় পরিত্যাগ করতে হবে। পরিত্যাগ না করলে সাধনার জগৎ আপনি যায়েন না, আপনি ঢুকেন না, আপনার এই তরিকত পালন করে কোনো লাভ নাই, কোনো এক পয়সা লাভ নাই। অহংকার শেষের যে কথা নাই, কিন্তু অহংকারের বেয়াদবি আনে। আপনার প্রিয় মুর্শিদ আপনাকে হুকুম করছে যে গাছতলাতে থাকতে হবে এক মাস, কারণ আপনি যদি বলেন যে কম থাকলে হবে না, আজকে দশ তিন দিন থাকি, পরের দিন সাত দিন থাকি, এবার হোক না থাকি না, তাইলে কি করলেন আপনি? আপনার মুর্শিদের কথা বাইলট করে আপনারটা আপনি কায়েম রাখলেন। কত বড় বেয়াদব আপনি, কত নাম্বারের যে বেয়াদব হলেন আপনি চিন্তা করছেন। এই বেয়াদবিটা বাবা করা যাবে না। এই বেয়াদবি করলে মুর্শিদ আত্মায় কষ্ট পাবে। পীর মুর্শিদ আত্মায় কষ্ট পেলে আপনার এই বন্দেগি করে, আপনার এই আপনার আমল করে, আপনার এই তরিকতে ঢুকে এক পয়সা কোনো লাভ নাই। যদি হয়ে থাকে দ্রুত মাতান্ত স্বীকার করেন, ক্ষমা চান যে বাজান আমি যেটা বলছি ভুল হয়ে গেছে, আপনি বেয়াদবি নিয়েন না, আমি বেয়াদব, আমি নিজেরা মানাইতে পারতেছি না, আমার কষ্ট হলে আমি এ কথাটা বলে ফেলছি, আমাকে আপনি ক্ষমা করে দিবেন। যে কোনো দরবারের মুরিদ হন আপনি, আপনি আপনার মুর্শিদের কাছে অচিরে আপনি ক্ষমা চেয়ে নেন। মুর্শিদ যা বলে তাতে রাজি থাকবেন। শুধু খালি মুখে মুখে বলবেন যে মুর্শিদ আমার যেমনি চালায় আমি এমনি চলতেছি, তখন তো মুর্শিদ কথাতে পরীক্ষা করে দেখতেছে যে আপনার একটা হুকুম করে আপনি কত নাম্বারের যে বাটপার, আপনি কত নাম্বারের যে চিটার, কত নাম্বারের বেয়াদব আপনি, আপনি কত নাম্বারের মুরিদ, কয় নাম্বার যে আপনি আছেন, এটা আপনি কিন্তু টের পায় দেখতেছেন। কারণ আপনি কি পীর মুর্শিদরে আপনি নিজে পরামর্শ দিতেছেন যে এটা এভাবে করলে হয় না, এটা এভাবে করলে হয় না, এটা এভাবে করলে হয় না। এটা হলো বেয়াদবের কারবার, শয়তানের কারবার। যে কইছেন আদম আমি সেজদা করবো কেন, আদম মাটি আমি আগুন, আমার দ্বারা তো সম্ভব না, এটা না দিলে হয় না ওখানে, কারণ বেয়াদব মাহরুম হয়ে গেছে। এই জন্য বেয়াদবের কোনো বন্দিগি কবুল হয় না, আর বেয়াদবের আবাদত আল্লাহর কাছে গ্যারান্টেড হয় না। বেয়াদব সবকিছু থেকে মাহরুম থাকে। এই জন্য বেয়াদবদেরকে একটু উচিত শিক্ষা দেওয়া দরকার। আল্লাহ তাআলা যেমন শয়তানকে অভিশপ্ত বানায় উচিত শিক্ষা দিচ্ছে, এই জন্য বেয়াদবদেরকে উচিত শিক্ষা না দেওয়া পর্যন্ত বেয়াদবি সে বুঝবে না যে আসলে নিজেকে বেয়াদব। কিছু কিছু ভক্ত আছে দেখবেন মুর্শিদের লাগে জীবন দিয়ে দেয়, তখন মুর্শিদ একটু পরীক্ষা করে, না এটা এইভাবে না, ওইটা এইভাবে করলে হয় না, এটা এইভাবে করতে হবে, আমার তো সমস্যা এই সেই, মানে কত কিছু অজুহাত। তখনই কিন্তু বোঝা যায় যে আসলে যে কত নাম্বারের আপনার ভক্ত। একজন পীর মুর্শিদ কিন্তু টের পায়, কিন্তু টের পায়, কিন্তু মুর্শিদ যদি জবান করলে কিন্তু বিপদ আছে, পীরের কাটায় পড়লে কিন্তু কঠিন বিপদ। মনে করেন বিদ্যুতের মধ্যে কেউ শর্ট খাইছে, সাথে সাথে মারা যায়, বিল্ডিং তো পড়ে গেলে সাথে সাথে মারা যায়। এলোপ্যাথিক ঔষধ, এলোপ্যাথিক যেটা ডাক্তারি, এটা খাইলে সাথে সাথে কাজ করে, হোমিওপ্যাথিক আস্তে আস্তে ধীরে ধীরে। তেমনি ভাবে অলি আল্লাহদের মায়, পীর মুর্শিদের মায়ের কিন্তু ধীরে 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 অর্থের দিক দিয়ে কমে আসবে, রূপ সৌন্দর্য নূর নষ্ট হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে আস্তে আস্তে মহাব্বত কমতে থাকবে, ছেলে মেয়েরা ভালোবাসবে না, হম ফ্যামিলিতে শান্তি থাকবে না। আর আপনার মুর্শিদের দরবার থেকে তো আপনি মাহরুম হইলে, মুর্শিদের অন্তর থেকে, দরবার মানে কি অন্তর থেকে আপনি মাহরুম হয়ে গেলেন, দেখবেন আপনার কোনো কিছু ভালো লাগবে না, টেনশনে দিন যায়, খাবারে ভালো লাগবে না, সইতে ভালো লাগবে না, ঘুমাইতে ভালো লাগবে না। কেন? এই যে বেয়াদবি করছেন, এই বেয়াদবির পরিণাম হলো এটাই। এই জন্য বেয়াদবি করার কারণে বেয়াদবি টের পাইতেছে না যে আমার বেয়াদবি লেগে কিন্তু আমি এই না যে ভালোবাসতে হয়েছি, আর এটা বেয়াদবি টের পাবেও না। যদি সূক্ষ্ম জ্ঞান একজন কামেল মুর্শিদের স্বভাব থাকে, নজর থাকে, তাইলে বেয়াদবিটা টের পাইবো, পায়ে কমা চেয়ে নিব, যদি তকদির ভালো থাকে। আর যদি তকদির কপাল খারাপ হয়ে থাকে, তাহলে বেয়াদব শয়তানের আপন ভাই হয়ে গেছে, শয়তান তারে বন্ধু বানায় নিছে, শয়তান তার পীর হয়ে গেছে আসল মুর্শিদ রাইখা। আমি আলোচনাটি এখানে পাঁচটি বিষয়ে তুলে ধরেছি এবং পীর মুর্শিদের প্রতি যে অহংকার রাখা যাবে না বা আমলের ক্ষেত্রে অহংকার করা যাবে না, এই বিষয়টি আমি স্পষ্টভাবে তুলে ধরেছি। বিশেষ করে আমার দরবারের ভক্ত মুরিদান যারা আছেন, আপনারা এই বিষয়গুলি সূক্ষ্ম জ্ঞানে আমল করবেন জেনে শুনে, এবং আপনাদেরকে পাঁচটি বিষয় থেকে বিরত থাকার জন্য আমি সহ সকলকে আমি বিষয়টি অবগত করছি। আপনারা ভিডিওটি লাইক এবং কমেন্টসে মতামত জানাবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন। শাহে মদিনা দরবার শরীফ প্রতিনিয়ত আপনাদের পাশে আছে চব্বিশটা ঘন্টায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজনে যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফের আলোচনা দরবার শরীফের আলোচনা আমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এখানেই শেষ করছি। অন্যথায় দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী, বৌলাই, কিশোরগঞ্জ সদর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।